সম্প্রচার নির্দেশ আর সেই সঙ্গে রুল নির্দেশ রুল অ্যান্ড
হ্যাঁ হ্যাঁ রুল দিচ্ছে হলো আট মিনিট কেন? ডিরেকশনটা দিচ্ছে সম্প্রচার কমিশন, জাতীয় সম্প্রচার কমিশন
জাতীয় সম্প্রচার কমিশন করা নির্দেশ।
নির্দেশ
নীতিমালা তো আছে, কমিশন করার নীতি।
কমিশন এই নীতিমালা অনুযায়ী শুরু করবো করবো এই সময় করবো।
হ্যাঁ, নীতিমালা অনুযায়ী
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের জাতীয় সম্প্রচার নীতিমালা দুই হাজার চোদ্দ সেটার মধ্যে বলা আছে যে একটা সম্প্রচারে টেলিভিশন চ্যানেলগুলিতে কত মিনিট ওরা তারা বিজ্ঞাপন প্রচার করতে পারে, ঘন্টায় কত মিনিট। বাংলাদেশের যে চ্যানেলগুলিতে যে বিজ্ঞাপন প্রচার করা হয় সেখানে আন্তর্জাতিক কোনো সিস্টেমকে নিয়মকে মান্য করা হয় না। কিন্তু বলা আছে, নীতিমালাতে বলা আছে যে আন্তর্জাতিক চর্চা এবং বিরতির সময়টাকে আন্তর্জাতিক মান, বিভিন্ন দেশের এখানে আন্তর্জাতিক মান আমরা দাখিল করছি। এবং এই নীতিমালায় আরেকটা কথা বলা আছে, জাতীয় সম্প্রচার কমিশন গঠন করা, কিন্তু আজ পর্যন্ত জাতীয় সম্প্রচার কমিশন গঠন করা হয় নাই। এবং এই জাতীয় সম্প্রচার কমিশনের দায়িত্ব হবে যে যারা দর্শক শ্রোতা তাদের অভাব অভিযোগগুলি ডিসপোজাল করা। তা এইটা নিয়ে আমি একটা জন গুরুত্বপূর্ণ মামলা হিসাবে আজকে এটা হিয়ারিং হয়েছে। এই হিয়ারিংয়ের পর মহামান্য আদালত জনাব বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চ অর্ডার দিচ্ছেন যে আট মিনিট কেন এই প্রতি ঘন্টায় আট মিনিট সম্প্রচার নীতিমালার সময় নির্ধারণ করা হবে না, এই জন্য রুল দিচ্ছেন। এবং জাতীয় সম্প্রচার কমিশন এই জাতীয় সম্প্রচার নীতিমালা অনুযায়ী জাতীয় সম্প্রচার কমিশন গঠন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ডাইরেকশন
ইয়ে কি রেসপন্ডেন্ট কেন?
রেসপন্ডেন্ট করা হয়েছে। এখানে
আচ্ছা, একটা বিষয় ছিল, আট মিনিট প্রতি ঘন্টায় আট মিনিট বিজ্ঞাপন, এর বেশি কেন দেয়া নাকি
এই আট মিনিট কেন করা হবে বিজ্ঞাপন সর্বোচ্চ?
বিজ্ঞাপন সর্বোচ্চ আট মিনিট?
এই ইংল্যান্ডেরটা আমি দাখিল করছি, সেখানে দেখেন ইংল্যান্ডে সাত মিনিট, ইংল্যান্ডের নীতিমালাতে ইউকে অ্যাডভার্টাইজিং আছে সাত মিনিট।
ওদের নীতিমালায় কি আছে?
এবং এটার এই যারা দর্শক শ্রোতা তাদের অভাব অভিযোগ শোনার জন্য যে কর্তৃপক্ষ থাকার কথা সেই কর্তৃপক্ষ আজ পর্যন্ত গঠন করা হয়নি। তারপরে বাংলাদেশ টেলিভিশন কর্তৃপক্ষ আইন দুই হাজার এক বলা আছে কি কতক্ষণ তারা বিজ্ঞাপন দেখাইতে পারবে এবং এই দর্শক শ্রোতাদের অভাব অভিযোগ শোনার জন্য এই কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু সেটাও তারা করে নাই। এইসব বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করার পর আদালত আজকে অর্ডার দিচ্ছেন যে রুল ইস্যু করছেন যে কেন প্রতি ঘন্টায় ম্যাক্সিমাম আট মিনিট নির্ধারণ করা হবে না বিজ্ঞাপনের জন্য এবং জাতীয় সম্প্রচার কমিশন গঠন করার জন্য সরাসরি ডাইরেকশন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি ওই আরেকটা জিনিস বলেন, সেটা হচ্ছে এটাকে জনগুরুত্বপূর্ণ মনে করে আপনাকে আদালতে আসতে হলো কেন, বা আপনি কেন মনে করছিলেন যে এটা আদালতের নজরে আনা দরকার?
আমাকে জনগণ গুরুত্বপূর্ণ মনে করলাম, এটা হলো যে শুধু এই ব্যাপারে আমি এফেক্টেড না, এখানে সকলে একটা একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের মধ্যে সারাক্ষণই শুধু কি চলতে থাকবে, বিজ্ঞাপন চলতে থাকবে, এটা উপভোগের চেয়ে বিরক্তের পরিমাণটা বেশি হবে। একটা অনুষ্ঠান তো মানুষ দেখে, খবর দেখে, সব কিছু অ্যাটেনশন দিয়ে থাকে, কিন্তু সেখানে যদি যেমন আমরা আগে টকশো টক শোয়ের মধ্যে ম্যাক্সিমাম টাইম চলে যেত বিজ্ঞাপন, ইয়ের কর্তৃপক্ষের তার নিজের স্বার্থ দেখবে কিন্তু দর্শক শ্রোতার স্বার্থ দেখবে না, তা তো হইতে পারে। এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট যে যে দর্শক শ্রোতার যাতে কোনো অনুষ্ঠান কোনো অনুষ্ঠান থেকে বিরক্ত না হয়, বরঞ্চ সেটা উপভোগ করতে পারে, সেই জন্যই পৃথিবীর সব দেশেই সময়সীমাটা নির্ধারণ করা। আমাদের দেশেও সময়সীমা নির্ধারণ।
Thank you, thank you.
ধন্যবাদ।
আচ্ছা, ওই বেঞ্চ তাহলে আকরাম হোসেন।